আচ্ছা ভাই, ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে বাইরে হওয়া যায়?
মানে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে চান, ফেসবুকে ভাইরাল হতে চান।
হ্যাঁ অবশ্যই। অবশ্যই।
এ দর্শক বিন্দু, ভিডিও উপরে টান দিয়েন না, কথাগুলো শুনেন, আপনাদেরও কাজে লাগবে। আসলে ভাই, ফেসবুকে ভাইরাল হতে হলে সর্বপ্রথম আপনার চুলগুলো লাল নীল কালার দিতে হবে।
তাহলে কি হবে?
আরে ভাই শুনেন, তারপরে একটা সুগার মাম্মি দেখে বিয়ে করতে হবে। সুগার মাম্মির সাথে ভাই 2-3টে শালি হলে আরো ভালো হয়।
তাহলে কি হবে?
আরে ভাই শুনেন না, আর প্রত্যেক দিন সুগার মাম্মিকে দিয়ে 3টা ব্লগ ভিডিও ফেসবুকে ডালতে হবে আর 3টা রিলস ভিডিও ছাড়তে হবে।
বলেন।
তারপরে সুগার মাম্মির যে ভিউ, মনে করেন ভিডিও ছাড়লে পরেই, আর আপনি চোখ বন্ধ করে চোখ খুলে দেখবেন ফেসবুকে টাকা আর টাকা।
কি কোন ভাই?
তো দর্শক বিন্দু, বুদ্ধিটা কি আমি খারাপ দিলাম নাকি? কথা কি ভেজাল আছে? তো আর কি, সবাই লাগান বিয়ে।
তাহলে ভাই কোন কি ভাই, আমি তাহলে আমার আম্মারে ফোন।
তোমার আম্মারা ফোন দাও, বিয়ে লাগা তাড়াতাড়ি।